গাজীপুরের শ্রীপুরে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রোগ মুক্তির কামনায় দোয়া ও ইফতার মাহফিল করেছে বিএনপি। গতকাল বিকেলে উপজেলার টেংরা আলহাজ নওয়াব আলী উচ্চ বিদ্যালয়ের মাঠে তেলিহাটি ইউনিয়ন বিএনপির আয়োজনে দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়।
বিএনপির চেয়ারপারসন সাবেক খালেদা জিয়ার
তেলিহাটি ইউনিয়ন বিএনপির সিনিয়র সহ সভাপতি জিয়াউর রহমান জুয়েলের সভাপতিত্বে বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সভাপতি আলহাজ মোহাম্মদ শাহজাহান ফকির, সাধারণ সম্পাদক মোহাম্মদ আক্তারুল আলম মাস্টার, উপজেলা পরিষদের সাবেক মহিলা ভাইস চেয়ারম্যান ফরিদা জাহান স্বপ্না, উপজেলা বিএনপির সহ সভাপতি শেখ আব্দুর রাজ্জাক, উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক নজরুল ইসলাম, কাউরাইদ ইউনিয়ন বিএনপির সভাপতি এমদাদ হোসেন মন্ডল, গাজীপুর ইউনিয়ন বিএনপির সভাপতি মশিউর রহমান নয়েজ, কাউরাইদ ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক শামসুল হক মন্ডল, গাজীপুর ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক এম এ গনি মহিশাল, গাজীপুর জেলা মহিলা দলের সম্পাদিকা গোলনাহার সহ বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। দলীয় কয়েক হাজার নেতাকর্মী একসঙ্গে বসে ইফতার করেন বিএনপির নেতারা।
বিএনপির চেয়ারপারসন সাবেক তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি কামনায় আজকের এই তেলিহাটি ইউনিয়ন বিএনপি কর্তৃক আয়োজিত দোয়া ইফতার মাহফিল। ইফতার মাহফিল আমরা শুধু আমাদের দলের নেতাকর্মীদেরকে এটা আয়োজন করি নাই, এদেশের দুস্থ অসহায় এবং মাদ্রাসার এতিম ছাত্রদেরকে নিয়ে আমরা এই আজকের ইফতার আয়োজন করেছি। পাশাপাশি আপনারা দেখতে পাচ্ছেন যে আমার দলের যে নির্দেশনা, আমাদের যে ব্যানারটি, সেখানে দেখছেন আমাদের কোনো দলের কোনো পার্টির কারো ছবি নেই এবং কারো নাম নেই। আমাদের দলের নির্দেশনা অনুযায়ী আজকের এখানে ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়ে যাচ্ছে। আমরা সকলের সহযোগিতা চাই এবং সকলের দোয়া চাই আমাদের দলের চেয়ারপারসন যেন সুস্থতার সহিত দেখা দান করেন এবং আমাদের মাঝে দ্রুত ফিরে আসেন। আমাদের প্রিয় নেতা দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান যেন দেশে বীরের মতন ফিরে আসতে পারে। আমাদের দলের প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং দলের গণতন্ত্রের প্রবক্তা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে মহান রব্বুল আলামিন যেন জান্নাতের সর্বোচ্চ মাকাম জান্নাতের ফেরদৌস নসিব করেন। আমিন।
আমাদের মাঝে উপস্থিত আছেন শ্রীপুর উপজেলা বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব আক্তারুল আলম মাস্টার।
আমি আজকে এই সভা থেকে, এই ইফতার মাহফিল থেকে পরিষ্কার ঘোষণা করতে চাই, অনতিবিলম্বে অনতিবিলম্বে জাতীয় নির্বাচনের তারিখ ঘোষণা করুন, অন্যথায় বাংলাদেশ জাতীয়তাবাদী দল মাঠে নামতে বাধ্য হবে। প্রিয় ভাইরা আমার, আজকে আজকে নির্বাচন ছাড়া নির্বাচন ছাড়া দেশ ভালো হবে না। চোর, ডাকাত, খুনি, সন্ত্রাস দেশে অহরহ বাড়তেছে। এই সরকার কোনো সমাধান দিতে পারে নাই। তাই আমি অনতিবিলম্বে এদেশের নির্বাচন।
আর কারা জনগণ নিয়ে আছে, কারা দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার কাছে আছে, তারেক রহমানের কাছে আছে, আর অনেকে আছে বড় বড় নেতাদের কাছে। নেতাদের সান্নিধ্য হয়ে লাভ নাই, মাঠে থাকুন। এই।
আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন রিপন ফকির এবং জজবের নেতৃত্বে বিশাল এবং রানার নেতৃত্বে আমাদের।